Paris Charles de Gaulle বিমানবন্দর ফ্রান্সের সবচেয়ে বড় এবং ইউরোপের অন্যতম ব্যস্ত বিমানবন্দর এটি। প্যারিস শহর থেকে 23 কিলোমিটার উত্তরে অবস্থিত এই বিমানবন্দর। প্যারিসের রোয়াসি অফন্স এলাকায় বিশাল আয়তনের উক্ত বিমানবন্দরটি অবস্থিত। উক্ত এয়ারপোর্টে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত তিনটি টার্মিনাল রয়েছে, 1, 2 এবং 3। আবার বেশ কয়েকটি অংশে যাত্রী সেবার জন্য বিভক্ত করা হয়েছে। হোটেল, রেস্তোরাঁ, শপিং সুবিধা এবং লাউঞ্জ ও ফ্রি ওয়াইফাই। সহজে আরিয়ার বাস, ট্যাক্সি এবং ব্যক্তিগত গাড়ির মাধ্যমে প্যারিস শহর থেকে সহজেই উক্ত এয়ারপোর্টে চলাচল করা যায়। নিরাপত্তা ব্যবস্থার কোনো ঘাটতি নেই। অত্যাধুনিক সিকিউরিটি ব্যবস্থা সংবলিত প্যারিস এয়ারপোর্ট থেকে ইউরোপ তথা বিশ্বের বিভিন্ন স্থানে প্রতিনিয়ত যোগাযোগ ব্যবস্থা চলমান।